আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekharul Alam, physical medicine এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো একটি খুব সাধারণ কিন্তু কষ্টদায়ক সমস্যা নিয়ে, সেটি হচ্ছে মাথা ব্যথা। কেন, কিভাবে চিনবেন এবং কিভাবে সামলাবেন সেগুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে আসি মাথা ব্যথার সাধারণ কারণ। মাথা ব্যথার অনেকগুলো কারণ থাকতে পারে। সাধারণ কয়েকটি কারণ হলো মানসিক চাপ, অতিরিক্ত কাজ, দুশ্চিন্তা বা ঘুমের অভাব, মাইগ্রেন, একপাশে তীব্র ব্যথা, আলোর প্রতি সংবেদনশীলতা, সাইনাসের সমস্যা যাতে নাক বন্ধ এবং মুখমণ্ডলে চাপ অনুভূত হয়, চোখের চাপ, দীর্ঘক্ষণ স্ক্রিনে কাজ করলে চোখে ক্লান্তি থেকে মাথা ব্যথা হতে পারে, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, শরীরে পানি কম থাকলে মাথা ব্যথা হয়। এবার আসি মাথা ব্যথার বিভিন্ন ধরন নিয়ে। মাথা ব্যথা বিভিন্ন ধরনের হয়, যেমন টেনশন হেডেক, মাথার চারপাশে চাপের মতো অনুভূতি, মাইগ্রেন হেডেক, মাথার একপাশে তীব্র ব্যথা, বমি ভাব, শব্দ এবং আলো অসহনীয় লাগে, সাইনাস হেডেক, চোখের নিচে বা কপালে ব্যথা হয়, ক্লাস্টার হেডেক, যা কিনা হঠাৎ তীব্র ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া এবং যা কিনা প্রায়শই রাতে হয়। সব মাথা ব্যথা সাধারণ নয়। যদি হঠাৎ খুব তীব্র ব্যথা শুরু হয়, ব্যথার সাথে ঝাপসা দেখা, বমি বা শরীরের একপাশ দুর্বল লাগা বা দীর্ঘদিন ধরে নিয়মিত মাথা ব্যথা থাকা, যদি এই সমস্যাগুলো থাকে তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। মাথা ব্যথা কমানোর কিছু সহজ অভ্যাস, যেমন নিয়মিত ঘুম, প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমান, বেশি পানি পান করুন, কাজের ফাঁকে ফাঁকে চোখকে বিশ্রাম দিন, ক্যাফেইন ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন, মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা হালকা ব্যায়াম করুন, প্রয়োজনে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, তবে অতিরিক্ত নয়। মাথা ব্যথা একটি বিরক্তিকর সমস্যা, কিন্তু সঠিক যত্ন নিলে নিয়ন্ত্রণ করা সম্ভব। নিয়মিত মাথা ব্যথা হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্যই আমাদের কাছে অগ্রাধিকার। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।